ছাত্রদলের মূলনীতি। জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের সকল শহীদের স্মরণে স্মরণ সভা। উপস্থিত আজকের স্মরণ সভার সম্মানিত সভাপতি মহোদয় এবং সোনাহাট ইউনিয়ন শাখার সভাপতি, বলদিয়া ইউনিয়ন শাখার সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট সকল ছাত্রদলের কর্মীবৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য, শুভেচ্ছা বক্তব্য দিবেন রাহিমুল ইসলাম রাহাত, সোনাহাট ডিগ্রি কলেজ সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। শহীদ জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। শহীদ আবু সাইদ স্মরণে ভয় করি না মরণে। আজকের এই স্মরণ সভা জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থান সকল শহীদের প্রতি আমি গভীরভাবে গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমার সামনে সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে আসলে জুলাই আগস্টের যোদ্ধারা আমাদের জন্য দেশকে স্বাধীন করে গেছে, এর মধ্যে আমি বলতে চাই জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগ সবচেয়ে বেশি ছিল। যদি তাই না হতো তাহলে রাজনীতির প্রেক্ষাপটে দেখা যেত যে ছাত্র আন্দোলনে যেহেতু ছাত্র ছাত্র আন্দোলন, যদি ছাত্র আন্দোলনই হইতো তাহলে ছাত্রদের দেখে ভয় পাইতো, বিএনপিকে দেখে কিন্তু ভয় পাইতো না। জাতীয়তাবাদী ছাত্র দল যখন মাঠে নেমেছে তখন ফ্যাসিস্ট হাসিনার বুকে দম ছিল না। আমি ভাবি আর যা করেছে আমাদের নেতাকর্মীরা, আমাদের সহযোদ্ধারা, তাদের অবদান সবচেয়ে বেশি। শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম, এদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তারেক জিয়া জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।